আমার মনে হয় বাইরে না।
ওই তো, ওই তো, ওই তো খেদা দিছে।
আমি যেটা কইতেছি।
খেদা দিছে দরজা।
না, না, আমি যেটা আমি যেটা কইছি, এটা দিব, আমার তখন তুই না।
এবার তো আর এটা খুলছে। না, না।
আমি পূর্ব তিলথৈ গাঁও সভার 3 নম্বর ওয়ার্ডের একজন জনগণ। তো কালকে রাত্রে, শ্রী প্রতাপ দেবনাথ, আমার নাম শ্রী প্রতাপ দেবনাথ, তিলথৈ চৌধুরী পাড়া, 3 নং ওয়ার্ড। তো কালকে রাত্রেবেলা 1:30টার সময় আমার বাড়িতে এক ডাকাত বাছুর ঢুকছে। ঢুকে আমার দরজা ভাঙ্গা, লকার ভাঙ্গা, প্রায় 6 লাখ টাকা স্বর্ণ নিছে, 1,70,000 টাকা ক্যাশ নিছে এবং আমার মেয়েরে সেত মেরে হাতটা কাটিয়া লিছে এবং খুব সম্ভবত শিলচর লইয়া যাওয়া লাগবো। এই হলো কালকের বিষয়। চিনতাম পারছি না, তবে আমার মেয়ে কইছে মুখ দেখলে চিনবো, মুখ লোকটা আরও দেখছে।
আচ্ছা, এই ব্যাপারে কি পুলিশ প্রশাসন আইছিল আপনারা?
পুলিশ প্রশাসন আইছিল, কালকে রাত্রে আইছিল এবং আজকেও এসডিপিও স্যার আইছিল। তারা দেখার দিকে গেছে এবং বিভিন্ন ছবি ছবি নিছে।
পুলিশ প্রশাসন তো আপনারা কি আশ্বাস দিছে যে?
পুলিশ প্রশাসন আশ্বাস দিছে যদি মানে তারা সাহায্য করব, তো যদি পরিচয় পাওয়া যায় খুব সুবিধা হইব। এসডিপিও স্যারও কইছে যে আমার লগে একটু যোগাযোগ করবা, আমি সাহায্য করবো, এই কথা কইছে তাইন আজকে।